নমস্কার বন্ধুরা, Village Cooking Bangla থেকে আপনাদের সবাইকে স্বাগত। দেখছেন তো আমার হাতে বাঁধাকপি আর কাকিমার হাতে বাঁধাকপি কেটে নিয়েছে। তাহলে বন্ধুরা, এখন তো বাঁধাকপির সিজন, ফুলকপি বাঁধাকপি শীতের অনেক সবজি পাওয়া যায়। তাই আমরা আজকে ভাবলাম চিনে বাদাম দিয়ে বাঁধাকপির ঘন্ট করব। আর তার সঙ্গে থাকবে ডাল, আর তার সঙ্গে থাকবে পকোড়া। বাঁধাকপির পকোড়া খেতে ভীষণ ভাল লাগে। তাহলে বন্ধুরা আপনারা দেখুন বাঁধাকপির পকোড়া আর বাঁধাকপির ঘন্ট কিভাবে বানাতে হয়। বন্ধুরা, বাঁধাকপির ঘন্টটা বানানোর জন্য একটা কপি নিয়েছি, এটা আমাদের জমির একদম টাটকা কপি। এখন কপিটাকে কেটে নেব। কেটে নিয়ে এর থেকে কিছুটা আমি পকোড়া বানাবো। কপিটা বাঁধা আছে ভালো না?
হ্যাঁ, কত সুন্দর নিটন কপি গো।
হ্যাঁ হ্যাঁ, কপি যত বাঁধা ভালো হয়, টাইট হয়, তত ভালো হয় খেতে।
হ্যাঁ,
কাকিমা, শীতের সময় খাওয়ার মজাই আলাদা, তাই না?
এই তো। হ্যাঁ
ফুলকপি, বাঁধাকপি, বড়ির তরকারি, তখন আর মনে হয় যে মাছ মাংস খেতেই ইচ্ছা করছে না, এগুলো দিয়েই খাওয়া হয়ে যায়, খুব ভালো লাগে।
হ্যাঁ, না, হ্যাঁ।
উনুন ধরিয়ে আমি একটা কড়াই চাপিয়ে দিলাম। এখন অপেক্ষা করবো কড়াইটা গরম হওয়া পর্যন্ত। আমি এখন কিছু ভাজা মশলা করে নেব। এখানে নিয়েছি দুটো এলাচ, তিন চার টুকরো দারচিনি আর হাফ চামচ জিরে। এটা এখন ঢেলে দিলাম। হালকা লাল হলে, সুগন্ধ বেরোলে তবেই আমি নামিয়ে নেব। মশলাটা দেখুন কত সুন্দর ভাজা হয়ে গেছে। এটা একটু ঠান্ডা হয়ে গেলে আমরা গুঁড়ো করে নেব। কড়াইতে সর্ষের তেল দিয়ে দিচ্ছি দু চামচ মতো। কটা কাঁচা বাদাম আমি লাল লাল করে ভেজে নেব। বাদামগুলো ভাজা হয়ে গেছে, আমি একটা পাত্রে তুলে নিচ্ছি।
এক চামচ মৌরে, এক চামচ জিরে, দুটো শুকনো লঙ্কা, এক টুকরো আদা আমি একসঙ্গে বেটে নেব।
বাদাম ভেজে যে তেলটা আছে ওই তেলেই আমি হাফ চামচ মতো ফোড়নে জিরে দিচ্ছি আর দিচ্ছি তিনটে কাঁচা লঙ্কা। এবার আলুর টুকরোগুলো দেখুন আমি কেমন করে কেটে নিয়েছি, এগুলো ভেজে নেব। আলুগুলো লাল করে ভেজে নেব। আর দিচ্ছি এক চামচ লবণ। আমি লবণ হলুদটা আন্দাজ মতো দিয়ে দিলাম, যদি পরে প্রয়োজন হয় তবেই আমি দেব। এবার আলুগুলোকে আমি লাল করে ভেজে নেব।
ভিজানো কাঁচা বাদামটা বেটে নেব।
বন্ধুরা দেখুন, লাল লাল করে কি সুন্দর আলুগুলো ভেজে নিয়েছি। এখন আলু ভাজা হয়ে গেছে। বাটা মশলাটা আমি দেব জিরে, মৌরি, আদা আর শুকনো লঙ্কা বাটা। এটা দিয়ে ভালো করে কষিয়ে নেব আলুটাকে। এক থেকে দেড় মিনিট ধরে আমি ভালো করে আলুর সঙ্গে মশলাটা কষিয়ে নেব। কত সুন্দরভাবে আলুর সঙ্গে মশলাটাকে কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যে কপিটা দিয়ে দিচ্ছি, সুন্দর করে কেটে রাখা বাঁধাকপি। আর বাঁধাকপি যতটা সরু করে কাটবেন ততই কিন্তু সুন্দর হবে। এবার এইভাবে উল্টিয়ে উল্টিয়ে মিশিয়ে নেব যাতে আলুগুলো ওপরে চলে আসে। বন্ধুরা দেখুন, কপিটা অনেক বেশি মনে হচ্ছে। এই সঙ্গে একটু চিনি দেবো আমি। চিনি লবণ তো দেওয়াই আছে, একটু চিনি দিলে না খুব তাড়াতাড়ি চুপসে যায় আর জিনিসটা বেশ কমেও আসে। লবণ দিলেও কমে, আবার চিনি দিলেও একটু কমে আসে। এবার আমি দুই থেকে তিন মিনিটের জন্য ঢেকে দিচ্ছি। একটু করে তুলে নেব আর দু মিনিট অন্তর বেশ নাড়াচাড়া করে দেবো, দেখবেন খুব তাড়াতাড়ি কমে আসবে।
দেখুন বন্ধুরা, মুসুরের ডালটাকে ভিজিয়ে রেখেছিলাম, আমি এখন বেটে নিব। বড়া করতে তো মুসুরের ডাল লাগে। বৌমা, মুলাম করে বেটে দিব।
হুম, হ্যাঁ হ্যাঁ, মোলাম করে বাটেন। বন্ধুরা দেখুন, কপির থেকে অনেকটাই জল বেরিয়ে গেছে। এই জলেই আস্তে আস্তে ঢাকা দিয়ে আমি কষিয়ে নেব। আর জলের কোনো দরকার নেই, এই জলেই কিন্তু কষানো হয়ে যাবে। এইভাবে ঢাকা দিয়ে এখনও পাঁচ থেকে সাত মিনিট লাগবে এটা কষাতে। বন্ধুরা কপিটা কষানো হয়ে গেছে, দেখুন জলটা সুন্দরভাবে শুকিয়ে গেছে। আমি একটি পাত্রে তুলে নেবো এখন। এবার দু চামচ মতো তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, দিচ্ছি সামান্য একটু রাঁধুনি, একটা শুকনো লঙ্কা, আর দিচ্ছি একটু কারি পাতা। একটু কারি পাতা। এবার বাঁধাকপিটা ঢেলে দিলাম। এইভাবে একটু কারি পাতা দিয়ে সম্বারা করবেন, দেখবেন কত সুন্দর সেন্ট লাগে। কাকিমা যে ভেজানো বাদামটা বেটে রেখেছিল, ওই বাটা বাদামটা দিয়ে দিচ্ছি এখন। দেখুন এইভাবে একটু কাঁচা বাদাম দেবেন, দেখবেন বেশ বাঁধাকপিটা টাইটও হবে, আবার খেতেও সুন্দর লাগবে। এবার ভাজা বাদামটা দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে মটরশুঁটিও দিতে পারেন, তবে আমি আজকে কাঁচা বাদাম দিয়েই করছি। কাঁচা বাদাম দিয়ে বাঁধাকপি করলেও বেশ ভালো লাগে কিন্তু। এর শেষে দিয়ে দিচ্ছি ভাজা মশলাটা।
এটা শেষে দিলে সেন্টটা ভীষণই ভালো হয়। এবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই বাঁধাকপিটা রান্নাটা না ঘি দেবেন না, ঘি দিলে না বাদামের যে বাটা একটা সুন্দর সেন্ট আসে তো, সেটা আসবে না। ওই জন্য এই রেসিপিটাই ঘি দেবেন না। আর যেটা আপনি মটরশুঁটি দিয়ে বানাবেন সেটাই ঘি দেবেন, ভালো লাগবে। আর এটাই ঘি দেবেন না। হয়ে গেছে বাঁধাকপি, এবার আমি নামিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে। বাদাম বাটা দিলে না বেশ টাইটও হয়, আবার দেখতেও সুন্দর লাগবে, স্বাদও ভালো লাগবে। ঠিক এইভাবে আপনারা রান্না করবেন। দেখুন এটা একটু ঠান্ডা হয়ে গেলে আমরা পরিবেশন করব। একটা বাঁধাকপি কেটে নিয়ে বাঁধাকপির ঘন্ট হলো, আবার দেখুন পকোড়া হবে। প্রথমে আমি এই থালাটায় পাকোড়ার জন্যে বাঁধাকপি নিয়ে নিচ্ছি। একটা ছোট্ট আলু একদম জিরে জিরে করে কেটে নিয়েছি, এটা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি তিনটে কুচনো কাঁচা লঙ্কা, আর দিচ্ছি বড় সাইজের একটা পেঁয়াজ কুচি। এবার মুসুরির ডাল বাটা দিচ্ছি। আপনারা চাইলে বেসন দিয়েও বানাতে পারেন, তবে আমার মনে হয় মুসুরির ডাল বাটা দিলে টেস্টটা বেশি ভালো হয়। এর সঙ্গে এক চামচ মতো আতপ চালের গুঁড়ো দিচ্ছি, এটা খাস্তা হওয়ার জন্য। দিচ্ছি হাফ চামচ লবণ আর একটু হলুদ, সামান্য একটু সর্ষের তেল। এবার হাত দিয়ে খুব ভালো করে আমি মেখে নেব। যত ভালো করে মাখবেন মিশ্রণটা ততটাই ভালো হবে। দেখুন কত সুন্দর আঠা আঠা করে মেখে নিয়েছি। এবার আমরা ভেজে নেব। কড়াইটা গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি সাদা তেল। তেলের পরিমাণটা একটু বেশি দিতে হবে, কেননা একটু ডুবো তেলে ভাজাই ভালো। তেলটা আমি খুব ভালো করে গরম করে নিয়েছি। এবার এইভাবে নেব একটু করে, আর এইভাবে হাত দিয়ে না একটু চেপটিয়ে নেব, তাহলে খাস্তা বেশি হয়। এবার আমি একটা একটা করে এইভাবে তেলে দিয়ে দিচ্ছি। এটা ডা মুসুরির ডালের সঙ্গে যা ভালো লাগে না খেতে। একবারে খুব বেশি দেবেন না, অল্প অল্প করে ফাঁকা ফাঁকা করে ভেজে নেবেন। দেখুন এক সাইড হয়ে গেছে, এগুলো আমরা উল্টে দিচ্ছি। বেশ লাল লাল করে ভেজে নিতে হবে। লাল লাল করে ভেজে নিলে খাস্তা হবে জিনিসটা। দেখুন এই পাকোড়াগুলো বেশ লাল লাল করে আমি ভেজে নিয়েছি। এখন একটি পাত্রে তুলে নিচ্ছি। বাদবাকিগুলো ঠিক একইভাবে আমরা ভেজে নেব। আপনারা অবশ্যই বাড়িতে ভাজবেন, দেখবেন ভীষণ ভালো লাগবে খেতে। কাকিমা, বাঁধাকপির ঘন্ট, বাঁধাকপির পকোড়া খেয়ে দেখেন।
এই তো, দা দাও দেখি খেয়ে।
হুম, আর ডাল দিয়ে মাখিয়ে পকোড়া দিয়ে খাবেন গরম গরম।
আচ্ছা,
দেখুন কতক্ষণ ভাজা হয়ে গেল, কোনো খটমট করছে।
ও মা, কত সুন্দর হয়েছে গো বাঁধাকপির ঘন্ট।
হুম হুম ভালো লাগছে বেশ।
হ্যাঁ,
এবার ডাল দিয়ে পাকোড়া দিয়ে খাই। হুম, দারুণ খাস্তা লাগছে, খেয়ে দেখুন। হুম, হ্যাঁ বাবা, দারুণ লাগছে না?
হেভি হেভি, একবারে মচমচ করছে গো
হুম বন্ধুরা,
তোমার বাঁধাকপির পকোড়া।
দারুণ সুন্দর লাগছে এটা। হুম, আপনারা এইভাবে খাবেন, দেখবেন বাঁধাকপির ঘন্ট, ডাল আর এরকম পকোড়া হলে না মাছ মাংসের দরকার হয় না, এত সুন্দর লাগছে, মুখরোচক খাবার। তাহলে বন্ধুরা ঠিক এইভাবে আপনারা বানাবেন। বাঁধাকপিটা কেমনভাবে রান্না করলাম আপনারা তো দেখলেন। আপনারা মটরশুঁটি দিয়ে তো করেন, একবার বাদাম দিয়ে করে দেখবেন কত সুন্দর লাগে। আর ঠিক এরকম নিত্য নতুন রেসিপি নিয়ে আমি আর কাকিমা হাজির হয়ে যাব। কাকিমার তো ভালোই লাগছে বেশ খেতে। তাহলে বন্ধুরা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন, আর কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন আমাদের বাঁধাকপির পকোড়া আর বাঁধাকপির ঘন্ট কেমন লাগলো। পরের রেসিপিতে আবার দেখা হবে, কথা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।